ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্বের প্রমাণ হওয়ার পরে আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে আদেশ করলেন যে তোমরা আদম আলাইহিস সালামকে একটা সম্মানসূচক সেজদা দাও, যেটাকে অনারারি প্রস্ট্রেশন বলে। আল্লাহ তাআলা বললেন, উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা আদেশ দেওয়ার সাথে সাথেই সকল ফেরেশতারা সেজদা দিল।
শয়তান আল্লাহর কাছে দোয়া করছে কখন? যখন আল্লাহ তাআলা তাকে বলেছেন ফাখরুজ মিনহা ইন্নাকা রাজিম, তুমি বের হয়ে যাও কারণ তুমি বিতাড়িত। জান্নাত থেকে যখন আল্লাহ তাআলা বের করে দিলেন, আদমকে যখন সিজদা করলো না, আল্লাহর সামনে সরাসরি নির্দেশ লঙ্ঘন করেছে, আল্লাহর তখন রাগ না, সরাসরি সামনে নির্দেশ লঙ্ঘন করেছে। ওই রাগের মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তান একটা দরখাস্ত দিয়ে বসছে। কি দরখাস্ত দিছে? রব্বি ফানজিরনি ইলা ইয়াউমি ইউবআসু, ও রব, কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দেন। ভাইরা আমার, ইবলিস দোয়া করছে আল্লাহর কাছে কখন? স্বাভাবিক অবস্থা না রাগের অবস্থা? চিন্তা করে দেখেন একটু। আল্লাহ তাআলা সে দোয়া কবুল করেছেন না করেন নাই? শয়তানের দোয়া যদি আল্লাহ কবুল করেন, তাও আল্লাহর রাগের মুহূর্তে। আমরা কি কেউ শয়তানের মতো খারাপ? চাইলেও হওয়া যাবে? শয়তান তো হলো সকল খারাপের গুরু। যত খারাপ মানুষ আছে পৃথিবীতে সবার গুরু এবং নেতাকে শয়তান। সেই শয়তান যদি আল্লাহর কাছে দোয়া করার পরে আল্লাহ তার দোয়া যদি কবুল করে, আপনার আমার দোয়া কবুল করবেন না ইনশাআল্লাহ?
তাহলে আদমও আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছিল, ইবলিসও আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছিল। কিন্তু ইবলিশ হলো অভিশপ্ত, কিয়ামত পর্যন্ত অভিশপ্ত, আর আদম ক্ষমাপ্রাপ্ত। কেন হলো? আল্লাহ পাক আমাদের প্রথম পিতা হযরত আদমকে সৃষ্টি করেছিলেন, তাই না? নিজ হাতে সৃষ্টি করেছিলেন, ফেরেশতাদের দ্বারা সিজদা করাইছিলেন, জান্নাতের সমস্ত বস্তুর নাম তাকে শিক্ষা দিয়েছিলেন, তাকে অনেক জ্ঞানী করে আল্লাহ সৃষ্টি করেছিলেন। এই সম্মানিত মানুষটির প্রতি আল্লাহ পাকের একটা নির্দেশ ছিল যে তুমি এই জান্নাতে যাও, খাও, ভ্রমণ করো, খবরদার এই গাছের নিকটবর্তী হবে না। তিনি আল্লাহর এই বিধানকে লঙ্ঘন করেছিল। আর ইবলিশ শয়তানকে আল্লাহ সৃষ্টি করে আদমের প্রতি সিজদার নির্দেশ প্রদান করেছিলেন, কিন্তু ইবলিশও আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছিল, ঠিক কিনা কোন? তাহলে আদমও আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছিল, ইবলিশও আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছিল, কিন্তু ইবলিশ হলো অভিশপ্ত, কিয়ামত পর্যন্ত অভিশপ্ত, আর আদম ক্ষমাপ্রাপ্ত। কেন হলো একটু বোঝার চেষ্টা করেন। কেন আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহর বিধানকে লঙ্ঘন করে অনুতপ্ত হয়েছিলেন, ভুল স্বীকার করেছিল, বলেছিলেন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রতিপালক, আমি আমার নফসের প্রতি জুলুম করছি, আমার নফসের প্রতি জুলুম করছি, তুমি যদি ক্ষমা না করো আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অনুতপ্ত হয়েছিলেন, তাই না? আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিয়েছিলেন। ক্ষমা করেছে কিনা আদমকে বলেন দেখি?
আর ইবলিশ যখন ভুল করেছিল, ইবলিশের ভুলের জন্য সে বুদ্ধি খাটানোর চেষ্টা করছিল, ঠিক কিনা? কারণ অনুতপ্ত হয়েছিল কি? অনুতপ্ত হয়নি। আমরা হর হামেশা সালাত ত্যাগ করছি, সিয়াম ত্যাগ করছি, আল্লাহর বিধান ত্যাগ করছি। যারা আমরা অনুতপ্ত হচ্ছি না তারা অভিশপ্ত, ঠিক কিনা? বুঝতে পারছেন তো? আর যারা অনুতপ্ত, সেজদায় পড়ে আল্লাহর নিকট কাঁদছে, তারাবি তাহাজ্জুদে আল্লাহর নিকট কাঁদছে, রমজানের মাসে দান করে কাঁদছে, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করে আল্লাহর নিকট চোখের পানি ফেলাচ্ছে, আল্লাহ পাক অবশ্যই তাকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ বলুন। আর যে অনুতপ্ত হবে না সে অভিশপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আক্ষেপ করে বলেছেন, যে ব্যক্তিতে হতভাগা পৃথিবীতে আর কেউ নাই, যে ব্যক্তি এই মাস পেল নিজেকে পাপ মুক্ত করে জান্নাতে প্রবেশ করতে পারলো না। অসংখ্য পাপী তাপিকে আল্লাহ এই মাসে জান্নাত প্রদান করবেন, জাহান্নাম থেকে মুক্ত করবেন। এটা একটা সুযোগ, সুবর্ণ সুযোগ। আপনি একটিবার চিন্তা করে দেখুন, আল্লাহ পাক আপনাকে কত ভালোবাসে, আল্লাহ আপনাকে কত ভালোবাসে। আপনি আপনার সন্তানকে যেরকম ভালোবাসেন, আপনার স্ত্রীকে যেভাবে ভালোবাসেন, আপনার সম্পদকে যেভাবে ভালোবাসেন, আত্মীয় স্বজনকে যেভাবে ভালোবাসেন, কাউকে আপনি ছাড়তে চান না, সবকিছু নিয়ে সৌহার্দ্য সম্প্রীতির মাঝে পৃথিবীর জমিনে বেঁচে থাকতে চান, মহান রব আপনাকে তার চাইতে বেশি ভালোবাসে। বলুন সুবহানাল্লাহ। তার ভালোবাসার বাস্তব দৃষ্টান্ত হলো এই রমজান মাস। এই মাসে তার ভালোবাসার কারণেই তিনি আমাদেরকে অফার দিয়েছেন, ছাড় দিয়েছেন। এই ছাড় যদি আমরা সুযোগ গ্রহণ না করি, তাহলে আমাদের চেয়ে বড় বোকার পৃথিবীতে কেউ নাই।